আমরা ঠিক সেন্ট মার্টিনের জেটিঘাটের উপরে দাঁড়িয়ে আছি। আমাদের উল্টা দিকে আরাকান রাজ্য, মায়ানমারের সীমান্ত। সমুদ্রের ওই যে ওই পাশ থেকে একটা সূর্য উঁকি দিচ্ছে, ওই সূর্যটাকে দেখার জন্য আমাদের প্রস্তুতি ছিল। আমরা অনেক বড় একটা ভুল করে ফেলেছিলাম গত রাতে। অনেক রাতে রিসোর্টে গিয়েছি, ঘুমিয়েছি, অল্প একটু ঘুমিয়েছি। আমাদের সবার এত বড় একটা ভুল হয়েছে যে আমরা আসলে কেউই বুঝতে পারি নাই। আমরা রাত তিনটা সাড়ে তিনটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। এই অ্যালার্ম ভেঙে আমরা খুব ভোরে এই জেটিঘাটে এসেছি। আমরা যখন এসেছি আসলে আমরা ভেবেছিলাম যে সূর্যোদয় মনে হয় তখন থেকে শুরু হয়ে যাবে, এবং সবাই কমন মিস্টেকটা করে ফেলেছি। তো জেটিঘাটে এসে দেখি একটা মানুষও নাই, কিছু কুকুর ছাড়া। আমরা খুব অবাক হয়ে গিয়েছিলাম তখন, এত ভয়ও লাগছিল কিছু, আর প্রচণ্ড ঠান্ডা। ওই যে ওই পাশটায়, ঘাটের ওই পাশটাতেই, বিচের ওই পাশে আমরা বসা ছিলাম। একদম যখন হালকা হালকা চিলতে সূর্যের আলো উঠতে শুরু করেছে, হালকা একটু আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, তখন আমরা জেটিঘাটে আসি। আব্বা জেটিঘাটটার মধ্যে রেলিংয়ে দাঁড়িয়ে পুরা সূর্যোদয়টা দেখছেন, আমি সেটা ভিডিও ধারণ করছি। আমার জীবনে, আমাদের জীবনে এত সুন্দর সৌন্দর্য, এত সুন্দর মুহূর্ত আর কখনো দেখি নাই, এত সুন্দর সময়। অনেকেই জেটিঘাটে এসেছে শুধুমাত্র সূর্যোদয় সূর্যোদয়টা দেখার জন্য। আমরা ঘুম থেকে ওঠার কারণে অনেক সময় সূর্যোদয় দেখতে পাই না এত স্পষ্টভাবে, আজকে দেখেছি।